শেখ হাসিনা পদত্যাগ নিয়ে নানা বিতর্কের সূত্রপাত করেছেন হাসিনা নিজেই। কখনো বলেছেন তিনি পদত্যাগ করেছেন, কখনো বলেছেন করেননি। সর্বশেষ অডিও ক্লিপেও একই সুরে কথা বলেছেন। বলেছেন তিনি পদত্যাগ করেছেন ঠিকই, কিন্তু সংবিধান অনুযায়ী হয়নি। এখন প্রশ্ন হচ্ছে, ছাত্র জনতার গণবিপ্লবের পর সংবিধানের সব কিছু মেনে কি সরকার চলছে? এটা কিন্তু কেউই নিশ্চিত করে বলছে না। সাংবাদিকদের আমির খসরু বলেছেন, বিপ্লব সংবিধান মেনে হয় না, বিপ্লবী সংবিধান তৈরি করে। হাসিনা বরাবরই বলেছে তাকে হটাতে আমেরিকা হাত ছিল, কিন্তু আমেরিকা বলছে তারা এই সঙ্গে যুক্ত নয়। বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এই অবস্থায় ভারতীয় সংবাদ মাধ্যম the Sunday guardian চাঞ্চল্যকর একটি খবর দিয়েছে। বাংলাদেশ গণমাধ্যমে অবশ্য এই খবর নেই। এখানে এ নিয়ে এখনো কোনো জল্পনাও ছিল না। যদিও বিএনপি সহ বিরোধী রাজনীতিকরা 2010 সন থেকে জোরালো আন্দোলন শুরু করেন, কিন্তু তাদের লক্ষ্য হাসিল হয়নি। পত্রিকাটি বলছে, 5 বছর আগে থেকেই হাসিনাকে উৎখাত প্লট তৈরি করে যুক্তরাষ্ট্র। কিছু নথিপত্র ঘাটাঘাটি করে তাদের এই ধারণা হয়েছে। 2019 সাল থেকে যুক্তরাষ্ট্র হাসিনাকে উৎখাতের প্লট নিয়েই কাজ শুরু করে।